ঋত্বিক ত্রিপাঠী সম্পাদিত Jaladarchi Potrika, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পত্রিকা। লিটল ম্যাগাজিন হিসেবে এর একটা বিশেষ জায়গা আছে এবং এতদিন ধরে প্রায় 32 বছর হয়ে গেল, 32 বছর ধরে একটা লিটল ম্যাগাজিন চালানো সে বড় কঠিন কাজ। এই কঠিন কাজ ঋত্বিক করতে পেরেছেন। আপনাকে অভিবাদন জানাই ঋত্বিক ত্রিপাঠী, আপনি এরকম একটি সুসম্পাদিত পত্রিকা আমাদের জন্য এতদিন ধরে করে আসছেন। এবং আমরা তো এতদিন মুদ্রিত আকারেই জলদর্শী পড়েছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে একই সঙ্গে ইন্টারনেটে অর্থাৎ অনলাইন যাতে পড়া যায় তারও যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে, এমনকি অ্যাপ পর্যন্ত তৈরি হয়েছে। এটা খুবই উল্লেখযোগ্য ঘটনা। সমস্ত লিটল ম্যাগাজিনকেই হয়তো ইন্টারনেটের সাহায্য নিতেই হবে। ইন্টারনেট ছাড়া তো আমাদের কোনো বিকল্প, এর থেকে ভালো বিকল্প তো আর কিছু নেই। কারণ লিটল ম্যাগাজিন পৌঁছে দেওয়া একটু কঠিন কাজ, সেখানে ইন্টারনেট একেবারে ক্লিক করলে ঘরে ঘরে পৌঁছে যাবে। সুতরাং জলদর্শীর সঙ্গে যুক্ত সমস্ত লেখক, সমস্ত বন্ধু এবং যারা যারা এই পত্রিকার পেছনে এতদিন মন দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তাদের সবাইকে আমার শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। 32 বছর আপনারা পেরেছেন, 100 বছর পারবেন। নমস্কার। আপনারা সকলে আমার শুভেচ্ছা জানবেন, ভালোবাসা নেবেন। আবার দেখা হবে।